সুন্নিয়তের অতন্ত্র প্রহরী আল্লাহ আমার এই বড় ভাই মুফতি মনিরুল ইসলাম চৌধুরী মুরাদ সাহেব সহ গো আল্লাহ, আজকের মাহফিলে আল্লাহ বিশেষ আলোচক আল্লাহ সুমধুর কণ্ঠ শামসুল আলম আত্তাহিরি বাইশো আল্লাহ পীর কাশিমপুরের পুরান থেকে আগত শায়ের মোহাম্মদ সজীব খন্দকার, শায়ের মোহাম্মদ সোহেল রানা, শায়ের মোহাম্মদ অলিউল্লাহ পারভেজ সহ পূর্ব জঙ্গল থেকে আল্লাহ আমারই মহাব্বতী আল্লাহ মোহাম্মদ আমজাদ হোসেন চাচা সহ আল্লাহ, এমন করে অনেক বন্ধুবর পূর্ব জঙ্গল থেকে এসে হাত বাড়াইল আল্লাহ। প্রভু আমাদের বাসার গ্রামের যুবক ভাইয়েরা, পর্দার সীমা বোনেরা সহ আল্লাহ, মঞ্চে উপবিষ্ট আমার বাবার সমতুল্য মুরব্বী বাবাগণ গো আল্লাহ, ডাইনে বামে ছোট ছোট আল্লাহ ছাত্র ভাইরা সহ আল্লাহ, আপনার শাহনশাহ দরবারে দুটো হাত বাড়াইল। ও প্রজেক্টরের মধ্যে মা বোনেরা সহ আল্লাহ, সবাইকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নিন। ও আল্লাহ, রসুল্লাবাদ ঐতিহ্যবাহী একটা গ্রাম, ওই গ্রামের আল্লাহ একটা আল্লাহ রত্ন। আমার এই বন্ধুবর আজকে প্রজেক্টর জিনার দায়িত্বে আল্লাহ, ক্যামেরার দায়িত্ব, রেকর্ডার আল্লাহ মোহাম্মদ ইকবাল ভাই সহ আল্লাহ, জুয়েল ভাই সহ আল্লাহ হাত বাড়াইল। আল্লাহ সবাইকে আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নিন। আজকের এই মাহফিলের মধ্যে আল্লাহ যারা টাকা দিয়া পয়সা দিয়া কষ্ট করে শ্রম দিয়া এই মাহফিল সাজাইল, আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। সবগুলো কোটি কোটি গুণা দিয়া বাড়াইয়া সোনার মদিনা নুরুন নবীজি জিন্দা নবীজি নুরানি কদম মুবারকে সব রওজা পাকে হাদিয়া কবুল আর মঞ্জুর করে নেন। প্রভু তামাম আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবী রাসূলগণ, সাহাবায়ে কেরাম, আল্লাহ সমস্ত মুমিন মুমিনাত, মুসলমান নর নারী, উম্মতি মুহাম্মদ গুলো সবগুলো কবুল আর মঞ্জুর করে নে। আল্লাহ যেই বাড়িতে মাহফিলের আয়োজন, এই বাড়ির যত আপনজন আল্লাহ কবরে গো আল্লাহ মরহুম আল্লাহ আলী আকবর আল্লাহ মোল্লা চাচা সহ গো আল্লাহ গো আল্লাহ আমার শ্রদ্ধা ভাজন শাহ আলম কাকার বাবা সহ গো আল্লাহ মা জননী সহ
আলী আকবর আল্লাহ মোল্লা চাচা সহ শ্রদ্ধা বাজন শাহ আলম কাকার বাবা সহ আল্লাহ, মা জননী সহ
আল্লাহ মরহুম আল্লাহ আব্দুস সত্তার মৌলভী দাদা সহ গো আল্লাহ ফিরোজ কাকা সিরাজ কাকা এই বাড়ির যত আপনজন কবরে গো আল্লাহ আবু কালাম চাচার আব্বা আম্মা সকলের সবগুলো কবুল আর মঞ্জুর করে আনে আল্লাহ রুহগুলো শান্তি করো আল্লাহ।
আল্লাহ মরহুম আল্লাহ আব্দুস সাত্তার দাদা সহ কাকা সিরাজ কাকা এই বাড়ির যত আপনজন কবরে আল্লাহ কালাম চাচার আব্বা সকলের সবগুলো কবুল আর মঞ্জুর শান্তি আজকের এই মাহফিলকে
আজকের এই মাহফিলকে ওসিলা করে তাদের কবরে আযাব আল্লাহ আপনি নাজাত করিয়া দেন।
আযাব আল্লাহ নাজাত
আমাদের এই বাসার গ্রামবাসী যত মুর্দার মুসলমান আয় আল্লাহ কবরে এতিম হালাতে গো আল্লাহ, এমনও আয় আল্লাহ তাআলা মুর্দার কবরে দোয়া করার মতো কেউ আলিয়া উলাদ নাই আল্লাহ।
আমাদের এই বাসার গ্রামবাসী যত মুসলমান আয় আল্লাহ কবরে এতিম হালাতে গো আল্লাহ, এমন আয় আল্লাহ তাআলা মুর্দার কবরে দোয়া করার মতো কেউ আলিয়া নাই।
যারা এমন মুর্দার কবরে গো আল্লাহ তাদের রুহে আযাবগুলো কবুল করো, কবরে আযাব নাজাত করিয়া দাও আল্লাহ।
যারা এমন মুর্দার কবরে গো আল্লাহ তাদের রুহের সওয়াবগুলো কবুল করো, কবরে আযাব নাজাত করিয়া আল্লাহ।
কবরকে আল্লাহ আপনি জান্নাতুল ফেরদাউস কবুল করো গো আল্লাহ।
কবরকে আল্লাহ আপনি জান্নাতুল ফেরদাউস কবুল করো।
প্রভু যে যেখান থেকে বাসার বাড়ি খোলার প্রতিপদ আল্লাহ ওদিক আহমদপুর পূর্ব জঙ্গল সহ অত্র এলাকার আল্লাহ প্রত্যেক গুরুস্থানের কবর আযাব আল্লাহ আপনি নাজাত করে দে।
যেখান থেকে বাসার বাড়ি খোলার প্রতি আল্লাহ পূর্ব জঙ্গল সহ অত্র এলাকার আল্লাহ প্রত্যেক গুরুস্থানের কবর আযাব আল্লাহ আপনি নাজাত করে।
রব্বে রাহামহুমা কামা রব্বায়ানি, রব্বে রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বে রাহামহুমা কামা রব্বায়ানি, রব্বে রাহামহুমা কামা রব্বায়ানি।
আল্লাহ আমার বাম পাশে বসে আমার শ্রদ্ধাভাজন কাকা মাওলানা নজরুল ইসলাম চাচা আল্লাহ আপনি পরিপূর্ণ আল্লাহ সুস্থতার সহিত হায়াতের মধ্যে বরকত বাড়ায়া দাও।
আল্লাহ আমার বাম পাশে বসে আমার শ্রদ্ধাভাজন কাকা মাওলানা নজরুল ইসলাম চাচা, আল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থতার সহিত
অনেক আল্লাহ বাবাগণ ভাইয়েরা বাড়িতে হাসপাতালে অসুস্থ হালাতে আছে গো আল্লাহ, সকল রোগীদেরকে আল্লাহ আপনি পরিপূর্ণ শেফা দান করে দাও আল্লাহ।
ভাইয়েরা বাড়িতে হাসপাতালে অসুস্থ হালাতে আছে সকল রোগীদেরকে আল্লাহ আপনি পরিপূর্ণ শেফা দান করে দাও।
আজকের এই মাহফিলের মধ্যে আল্লাহ যে সমস্ত প্রবাসী ভাইয়েরা চাকরিজীবী ভাইয়েরা আল্লাহ সহযোগিতা করেছে, প্রত্যেকের চাকরিতে প্রবাসী আল্লাহ খায়ের বরকত বাড়ায়া দাও।
আজকের এই মাহফিলের মধ্যে আল্লাহ যে সমস্ত প্রবাসী ভাইয়েরা চাকরিজীবী ভাইয়েরা আল্লাহ সহযোগিতা করেছে, প্রত্যেকের চাকরিতে প্রবাসী আল্লাহ খায়ের বরকত বাড়ায়া দাও।
ও আল্লাহ মোরা যে কোনো আপত্তি নাই গো আল্লাহ, আপনি আমাদের সকলকে আল্লাহ ঈমান আমলের সহিত গো আল্লাহ।
আল্লাহ মরা যায় কোনো আপত্তি নাই গো আল্লাহ, আপনি আমাদের সকলকে আল্লাহ ঈমান আমলের সহিত গো আল্লাহ।
প্রভু গো ঈমানের সহিত আমলের সহিত আল্লাহ আপনি আমাদের সকলকে আল্লাহ দয়াল নবীজির চেহারা মুবারক দেখাইয়া আল্লাহ আপনি আমাদের সকলকে আল্লাহ ঈমানে মৃত্যু আল্লাহ কবুল আর মঞ্জুর করেন গো আল্লাহ।
ইমানের সহিত আমলের সহিত আল্লাহ আপনি আমাদের সকলকে আল্লাহ দয়াল নবীজির চেহারা মুবারক দেখাইয়া আল্লাহ আপনি আমাদের সকলকে আল্লাহ ইমানে মৃত্যু আল্লাহ কবুল আর মঞ্জুর করেন আল্লাহ।
প্রভু আজকের এই মাহফিলের প্রধান অতিথি ইটালির কাউসার আল্লাহ এইবারের জামাতা গো আল্লাহ, গো ইটালির মধ্যে আল্লাহ আজকের এই মাহফিলের সওয়াবের উসিলায় গো আল্লাহ জামাতা আল্লাহ কাউসার হায়াতের মধ্যে বরকত বাড়ায়া দাও।
আজকের এই মাহফিলের প্রধান অতিথি আল্লাহ এইবারের জামাতা গো আল্লাহ, ইটালির মধ্যে আল্লাহ আজকের এই মাহফিলের সওয়াবের উসিলায় গো আল্লাহ জামাতা আল্লাহ কাউসার হায়াতের মধ্যে বরকত বাড়ায়া দাও।
প্রবাসের জীবন কষ্টের জীবন, যদি কোনো মা বাবা সন্তানের প্রবাসের কষ্ট দেখতো গো আল্লাহ, কোন প্রবাসে পাঠাইবার জন্য রাজি হইত না।
প্রবাসের জীবন কষ্টের জীবন, যদি কোনো মা বাবা সন্তানের প্রবাসের কষ্ট দেখতো গো আল্লাহ, কোন প্রবাসে পাঠাইবার জন্য রাজি হইত না।
আল্লাহ ইটালি প্রবাসী কাউসারকে আল্লাহ আপনি আল্লাহ সুস্থতা সহিত আল্লাহ তাআলা প্রবাসের মধ্যে আল্লাহ চাকরির মধ্যে আল্লাহ খায়ের বরকত বাড়াইয়া কবুল আর মঞ্জুর করিয়া নিয়েন।
আল্লাহ ইটালি প্রবাসী কাউসারকে আল্লাহ আপনি আল্লাহ সুস্থতা সহিত আল্লাহ তাআলা প্রবাসের মধ্যে আল্লাহ চাকরির মধ্যে আল্লাহ খায়ের বরকত বাড়াইয়া কবুল আর মঞ্জুর করিয়া নিন।
এমনই করে আল্লাহ এই মাহফিলের দানের উসিলায় আল্লাহ প্রবাসী আল্লাহ ইটালির প্রবাসী কাউসারের যত আপনজন মা বাবার বংশধরগণ যারা কবরে সকল আর সবগুলো কবুল আর মঞ্জুর করে গো আল্লাহ।
এমন আল্লাহ এই মাহফিলের দানের উসিলায় আল্লাহ প্রবাসী আল্লাহ ইটালির প্রবাসী কাউসারের যত আপনজন মা বাবার বংশধরগণ যারা সকল কবুল আর মঞ্জুর করে আল্লাহ।
আল্লাহ মুট্টু মিয়া বাতিজান আল্লাহ আজকের মাহফিলের অতিথি আল্লাহ ভাই বাতিজার আল্লাহ বাবা নাই আমাদের ভাই আল্লাহ তাদের আব্বা মার হয়ে আল্লাহ সবগুলো কবুল আর মঞ্জুর করো, রূহগুলো শান্তি করে দাও আল্লাহ।
আল্লাহ মুট্টু মিয়া বাতিজা আল্লাহ আজকের মাহফিলের অতিথি আল্লাহ ভাই বাতিজার আল্লাহ বাবা নাই আমাদের ভাই আল্লাহ আব্বা মার হয়ে আল্লাহ সাবগুলো কবুল আর মঞ্জুর করো, রূহগুলো শান্তি করে দাও। আল্লাহ আপনার প্রিয় হাবিবের উসিলায় আল্লাহ সমস্ত গাউস আউলিয়া কেরামের উসিলায় যার আপনার দরবারে কবুল হয় ওই হাতের উসিলায় আল্লাহ আপনি আমাদের সকলের মোনাজাত কবুল আর মঞ্জুর করিয়া নিন।
আপনার প্রিয় হাবিবের উসিলায় আল্লাহ সমস্ত অলি গাউস কুতুব আউলিয়া কেরামের উসিলায় যার হাত আপনার দরবারে কবুল হয় ওই হাতের উসিলায় গো আল্লাহ আপনি আমাদের সকলের মোনাজাত কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ আমার সামনে যতগুলো মাহফিল আছে আল্লাহ বিশেষ করে 1 জানুয়ারি রসুল্লাবাদ বাজারের সকল অটো ড্রাইভারদের পক্ষ থেকে মাহফিলের প্রোগ্রাম আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন।
আল্লাহ আমার সামনে যতগুলো মাহফিল আছে আল্লাহ বিশেষ করে 1 জানুয়ারি রসুলুল্লাহ বাজারের সকল অটো ড্রাইভারদের পক্ষ থেকে মাহফিলের প্রোগ্রাম আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন।
17 জানুয়ারি মনির ইসলাম চৌধুরী মুরাদ ভাই সহ মাওলানা আল্লাহ জয়নাল আবেদিন সিরাজি সহ আল্লাহ পূর্ব জাঙ্গাল মাহফিল আল্লাহ কবুল আর মঞ্জুর করে আল্লাহ।
17 জানুয়ারি ইসলাম চৌধুরী মুরাদ ভাই সহ মাওলানা আল্লাহ জয়নাল আবেদিন সিরাজি সহ আল্লাহ পূর্ব জাঙ্গাল মাহফিল আল্লাহ কবুল আর মঞ্জুর করে আল্লাহ।
এমন করে এই গ্রামে যত মাহফিল আছে আল্লাহ সকলকে আল্লাহ আপনি মাহফিলের প্রতি মন পয়দা করিয়া আয় আল্লাহ গান বাজনা বেসরা আয় আল্লাহ নাচানাচি এগুলার শরীয়তের বিরুদ্ধে কাজ থেকে সকলকে আল্লাহ ঘৃণা সৃষ্টি করিয়া আল্লাহ মাহফিলের প্রতি মন পয়দা করে ইমান আমল আল্লাহ আপনি মজবুত করিয়া দাও।
এমন করে এই গ্রামে যত মাহফিল আছে আল্লাহ সকলকে আল্লাহ আপনি মাহফিলের প্রতি মন পয়দা করিয়া আল্লাহ গান বাজনা বেসরা আল্লাহ নাচানাচি এইগুলা শরীয়তের বিরোধী কাজ থেকে সকলকে আল্লাহ ঘৃণা সৃষ্টি করিয়া আল্লাহ মাহফিলের প্রতি মন পয়দা করে ইমান আমল আল্লাহ আপনি মজবুত করিয়া।
যে সমস্ত বাবাগণ ভাইরা বাড়ির মহাব্বত ছেড়ে দিয়ে মাহফিলে উপস্থিত হচ্ছে গো আল্লাহ, ওই বাবাদের আল্লাহ বাড়ির সাবিল এবং সিম্বাদার আপনি নিজে হয়া যান।
যে সমস্ত ভাইরা বাড়ির মহব্বত ছেড়ে দিয়ে মাহফিলে উপস্থিত হচ্ছে ওই বাবাদের আল্লাহ বাড়ির সাবিল এবং সিম্বাদার আপনি নিজে হয়া যান।
রব্বির হামহুমা
রব্বির হামহুমা
কামা রাব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
কামা রাব্বায়ানি সগীরা রব্বির হামহুমা কামা
আল্লাহ, এই মাহফিলের জন্য আল্লাহ অনেক মাস আগে থেকে আল্লাহ কষ্ট করে জীবনকে ফেদা করে দিচ্ছেন আমারই ছোট ভাই মোহাম্মদ রাকিবুল ইসলাম, মোহাম্মদ সাইফুল ইসলাম।
এই মাহফিলের জন্য আল্লাহ অনেক মাস আগে থেকে আল্লাহ কষ্ট করে জীবনকে ফেদা করে দিচ্ছেন আমারই ছোট ভাই মোহাম্মদ রাকিবুল ইসলাম, মোহাম্মদ সাইফুল ইসলাম।
আল্লাহ আজকের মাহফিলের পরিচালনা দায়িত্বে যিনি গো আল্লাহ মাওলানা মাজেদুল ইসলাম সহ আল্লাহ ভাইদেরকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন।
আল্লাহ আজকের মাহফিলের পরিচালনা দায়িত্বে যিনি গো আল্লাহ মাওলানা মাজেদুল ইসলাম সহ আল্লাহ ভাইদেরকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন।
এই বাড়িতে মাহফিল প্রত্যেক বছর আল্লাহ আর উন্নতির সাথে আল্লাহ আপনি কায়েম এবং দায়েম রাখিয়েন গো আল্লাহ।
এই বাড়িতে মাহফিল প্রত্যেক বছর আল্লাহ আর উন্নতির সাথে আল্লাহ আপনি কায়েম এবং দায়েম রাখিয়েন গো আল্লাহ।
আল্লাহ আমার এক ভাই প্রবাস থেকে আসছে মোহাম্মদ আশরাফুল, গত কিছুদিন আগে অপারেশন করাইছেন না, আল্লাহ আজকের মাহফিলে উপস্থিত, আল্লাহ তাকে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা সহিত গো আল্লাহ সময় মতো আল্লাহ প্রবাসে কবুল করিয়া আল্লাহ প্রবাসের মধ্যে আল্লাহ আপনি খায়ের বরকত বাড়ায়া দিও গো আল্লাহ।
আল্লাহ, আমার এক ভাই প্রবাস থেকে আসছে মোহাম্মদ আশরাফুল, গত কিছুদিন আগে অপারেশন করেছেন না, আল্লাহ আজকের মাহফিলে উপস্থিত, আল্লাহ তাকে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা সহিত আল্লাহ সময় মতো আল্লাহ প্রবাসে কবুল করিয়া আল্লাহ প্রবাসের মধ্যে আপনি খায়ের বরকত বাড়ায়া দিও গো আল্লাহ।
তার সন্তান সব তার দাদা দাদি আপনজন যারা কবরে সকলের রুহে সবগুলো কবুল আর মঞ্জুর করিয়েন আল্লাহ।
তার সন্তান সব তার দাদা দাদি আপনজন যারা কবরে সবগুলো কবুল আর মঞ্জুর করিয়েন আল্লাহ।
মরহুম হামদু ভাই আয় আল্লাহ ওনার এই বাড়ির ছিলেন গো আল্লাহ, এই বাড়ির জামাতা আয় আল্লাহ তাআলা ওনার রুহে সবগুলো কবুল আর মঞ্জুর করে নিন।
মরহুম হামদু ভাই, আল্লাহ ওনার এবারে ছিলেন এবারের জামাত, আল্লাহ তাআলা ওনার সবগুলো কবুল আর মঞ্জুর করে নিন।
কে বা হবে সঙ্গেতে মোর আল্লাহ কবরে, কে বা হবে সঙ্গেতে মোর আল্লাহ হাসরে, কে বা হবে সঙ্গেতে মোর নসরে।
হবে সঙ্গেতে মোর আল্লাহ কবরে, হবে সঙ্গেতে মোর।
আল্লাহ 9 ফেব্রুয়ারি আমাদের বাড়ির বাৎসরিক মাহফিল আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন।
আল্লাহ, 9 ফেব্রুয়ারি আমাদের বাড়ির বাৎসরিক মাহফিল আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন।
মাহফিলের সমস্ত দায় দায়িত্ব আল্লাহ আপনার কুদরতি রহমতি বরকতে হাতে জিম্মাদার করলাম।
মাহফিলের সমস্ত দায় দায়িত্ব আল্লাহ আপনার কুদরতি রহমতি বরকতে হাতে জিম্মাদার করলাম।
আল্লাহ আপনি জাবির এবং জিম্মাদার আল্লাহ আপনি নিজে হয়ে যান।
আল্লাহ আপনি জাবির এবং জিম্মাদার আল্লাহ আপনি নিজে হয়ে যান।
যেদিন আমাদের নামে মওতের পালকে পাঠাইবা, যেদিন আমাদের নামে আজরাইল পাঠাইবা, ওই দিন দেন আমাদের জবানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।